আজকে সেই বুর্কাটাকে অপমন্ত্রণ করে ফেলেছে আর একটা হলো মনে রাখবেন যে বোরকা গুলো টাইট বুর্কা পড়লে যারা চা। খারাপ টাইপের মানুষ যারা তাকাই বুর্কা পরা মহিলার দিকে এই ধরনের বোরকা পরা যাবে নকশা করা আছে ফুল দিয়ে সাজানো যে বুর্কা এই বুর্কা পরা খারাপ বোর্কা পড়তো যে বুরকাতে স্যান্ডেল দেখা যায় পায়ের স্যান্ডেল দেখা যায় বা যে বুরকা পরলে পায়ের নলা দেখা যায় এই বুরকা পরার বোরকা পরতে হবে বইটার ঝোলটা হতে হবে মাটির সাথে শেষড়ে যাবে সাহাবা গ্রামের ইস্ত্রিরা রাসুলের যুগের মহিলা সাহাবিরা তারা বুরকা পরতেন সেই বুরকা

এই হাদিসটা জয়ীফ হাদিস এটা কি জয়ীফ হাদিস সালাতের টাইমে মহিলাদের বাড়ির মধ্যে সালাত করে ঘরের মধ্যে আমাদের মা খালা রাজি সালাপ সালাত পড়ে সেটা বাড়ির মধ্যে তো পড়েই পড়ে আমার পাল্লাটা ঘুরায় যায় পাল্লা সাইডে পড়ে তাই না তো ওই জায়গাতে পায়ের পাতা ঢাকা জরুরি না যখন আপনি নিউ মার্কেটে যাবেন বগুড়া শহরে যাবেন

যখন বেরিয়ে যাবে বাসা থেকে কোথাও যাবে তখন গুড়কাঁপ করতে হবে